দেহুন অবস্থাটা।
এই অবস্থা কেডা করছে?
হ্যাঁ, এই দেশের মাধ্যম রইয়া আমার বেডিরে আর আমার মারে এক লগে প্রেগনেন্ট করছে জানুন।
কি ভাই সম্ভব? দুই মহিলার এক লাগে প্রেগনেন্ট বানাইছে এবারা?
অসম্ভব কথা। দুইটা কর্ম আমি একলগে বিতাইছি না, আমি খালি এই লারা কর্ম করছি, আমি একটার জিম্মাদারি লইতাম, আমি হে হান বস্তুর জিম্মাদারি আমি লইতাম না।
যে ওই সুতমারানি ফুট, তুই যদি মাতব না হইতে এক খালা থি দিলাম বলে।
হ্যাঁ কে মাতবরটা? হ্যাঁ তো দোষ করছে, বর্তমান আমি মাতবর, বিচার আমি করাম। হুম শালার এতদিন মানুষের মাতবরগিরি কইরা হাইরা ওহন হের মাতবরগিরি আমি করুন লাগে, তাও দুই বেডের এক লগে প্রেগনেন্ট বানাইছে। তুমি এটা কি বাই করলা? হ্যাঁ
হ্যাঁ, আনা বাদ দিলে ডিজে ডিজে লাগা দরজা মারিলা, কের গান লাগা কের বলে পঙ্ক মারে, এটা ক।
কি কও এটা? এটা কনা তো বলো মিয়া পম্প মারে, এটা ক। তুমি গেহরে হেন পম্প মারা? হ্যাঁ
আমি গান শুনবার যাই, তারা ভাই ডিজের ভলিউমটা একটু বেশি, এ লেগে গাহেরে তারা গরম বয়ে বয়ে ডিজে শুনতাম। ওহন আমার উপর যে এরম হইব আমি তো জানি না, সিধা বিধা মানুষ।
হ্যাঁ ডিজে গরম বাজা।
না আমি এটাই ভাবতাছি, মাত বড় হইয়া মাত বড় মাত বড় বিচার আমি কিবা করি। এখন তোমরা একটা সিদ্ধান্ত দেও, আমি সেই সিদ্ধান্তটা গ্রহণ করাম, কারণ আমি কিচ্ছু বিচার বিচারা পাইতাছি না। হ্যাঁ এরম জঘন্য কাম করে বইছে এই দুইটা মাসুম বাচ্চা, একটা তোমার মা একটা তোমার বউ, দুনুটারে প্রেগনেন্ট বানায় বইছে। হ্যাঁ দুনুটা এক লাগে বেলা বাপ ডাকবো। হ্যাঁ তুমি কি করবা এবেলা?
চুপ তো, আমি সিধা মানুষ, আমি একটা কথা কই শুনো। এই বেড়ি আমার বয়সের লগে মিলে, এই বেড়ির বয়স তো আমার লগে মিলে না। ব্লুটুথ মারলে এইলারে ব্লুটুথ মারছি আমি, এইলারে তো আর ব্লুটুথ মারছি না।
শালা এছাড়া মিছা কথা কইব? আচ্ছা তুমি সত্য ধর্ম কওনি, তোমার বাচ্চাটা কার?
আমার বাচ্চা আমার জামাইয়ের। মাতবরে হুদাই ফাঁসাইতেছে, মাতবর বিরাট শান্ত মানুষ।
দেখছ সবে আমার নাম কয়। হ্যাঁ
তোমার নাম সবাই কহ? হ্যাঁ খারো। আচ্ছা ও বেড়ি, আইনের ফেটা যে বাচ্চাটা, এই বাচ্চাটা কার? আইনের তো জামাই নাই।
আমার পেটের বাচ্চাটা হইছে আইনের জামাই, খুব শান্ত মাতবর।
আমার জামাইয়ের বাচ্চা আমার ফেডো না থেকে আইনের ফেডো গেছে গা, এটা কি সম্ভব? এটা কি সম্ভবের কথা? এটা আমি কিবাই মান্না লই? বিশটা বছর হয়েছে বিয়া হয়েছি, অহন তোরি আমার জামাইয়ের বাচ্চা আমার ফেডো হয়েছে না আইনের ফেডো গেছে গা। এই মাত বর মাত বড় হইয়া থাকবো, এই মাত বরে ফুটকিটা তো আমি হাসুন হামাই দেম। হ্যাঁ মাত বরে বিচারাত গা বালা হইরা আইবো, আইনহেরা যায়, এ বাচ্চার খরচ আমি দেব। আইনহেরা দোষ করছুন, বাচ্চা দোষ করছে না।
বাবা তুমি তোমার বউরে তোমার মারে লইয়া যাও, এই মাত বরে কি করুন লাগে আমি কথা কালা সকালে হ্যাঁ দিকে যে অবস্থা কি হয়। আহ আ তুই
আহ ভাই আচ্ছা, মাত ধরে বেড়ি মাত ধরে ফুটকি দা মলো হাসন দিলক মলো স্যান্ডেল ঠেলক, এটা আমার আয়া জানা। তোরা দুই হরি বয় এক লগে কামড়া কিবা করলে কসনি পুনি, তোকে শরম করলো না?
হুম, আমি নাই আমি নাই মাত ধরে ডাকছি আমার লাগা, তোর বউ কি লাগা লয়া যায় ঘরের মধ্যে?
চুপ বেড়ি, এটা শরম না, শরম ছাড়া।
শরম নাই, আমার ভালো লাগে আমি ডাইকা লই I, hair বউ লয়া যায় গা, অহনা আমার দোষ, আমি কি ভাই কই?